আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু আমরা প্যানাসোনিক ব্লেন্ডার নিয়ে হাজির হয়েছি। ব্লেন্ডার জগতের রাজা যদি বলতে হয় তাহলে কিন্তু প্যানাসোনিককেই বলতে হবে, এবং সবচাইতে পাওয়ারফুল মোটর কিন্তু এই প্যানাসোনিক ব্লেন্ডার রয়েছে। আর আপনারা কিন্তু এগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন Demra crockeries, Dhaka new market city complex বিশ্ববিদ্যালয়ের নিচতলায় একশো তেরো নাম্বার দোকানে আসলেও কিন্তু আপনারা সরাসরি নিতে পারবেন। ভাই, এটা একেবারে অথেন্টিক প্রোডাক্ট আপনার কাছ থেকে পেয়ে যাবে তো?
আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্সকে। ডেমরা ক্রোকারিজ অলওয়েজ অরিজিনাল প্যানাসোনিক বিক্রি করে থাকে। আমি এই জোনে, নিউ মার্কেট জোনে প্যানাসোনিক প্লাস শার্পের অথরাইজ সাব ডিলার।
আচ্ছা,
আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পাঁচ বছরের একটা লিখিত গ্যারান্টি পাবেন।
হুম, এই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পাঁচ বছরের লিখিত গ্যারান্টি থাকবে,
ডেফিনেটলি ভাই, এগুলো অরিজিনাল প্রোডাক্ট। আর আমি একটু ক্লিয়ার করি যে আমি প্রত্যেকটা ঈদে ডেমরা ক্রোকারিজের পক্ষ থেকে এই প্যানাসোনিক স্পেশালি শুধু মশলা করার জন্য এটা একটা আমাদের অফার থাকে।
মেমোতে লিখিত থাকবে। হুম, আচ্ছা,
তো এই আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু রিভিউটা করা, আমরা একটা ডিসকাউন্ট অফার দিয়ে দিব।
হ্যাঁ,
আর প্রোডাক্ট যেটা বলেন যে অরিজিনাল কিনা সেটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয় করে দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এই কোরবানি সামনে চলে আসছে, সেখানে কিন্তু অনেক মানে মশলা করতে হবে। শুধু কি মশলাই করা যাবে ভাই?
আসলে এগুলোতে আপনার আমরা আজকে কালেকশন হচ্ছে ফোর ইন ওয়ান।
আচ্ছা, হুম
আপনার এখানে শুকনো মশলা, বাটা মশলা, আদা রসুন পেঁয়াজ, মাংস কিমা, চাল ডাল বাটা, এরপরে জুস, ফ্রেশ জুস, এভরিথিং সব করা যাবে ভাই।
হুম হুম, ফ্রেশ জুস মানে সবকিছুই এই ব্লেন্ডারে হবে।
আমি একটু আগে ইন্ট্রোডিউস করে দিই।
আচ্ছা, চারটা জার,
এখানে চারটা জার থাকবে। একটা জার থাকবে শুকনো মশলা করার জন্য, ছোট জারটা থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
আর এখানে মাঝারি দুটো জার থাকবে, একটা হচ্ছে আদা রসুন পেঁয়াজ করার জন্য, আর একটা থাকবে হচ্ছে চাল বাটা, ডাল বাটা, মাংস কিংবা এভরিথিং সব করার জন্য।
হুম হুম, আচ্ছা,
আর পাশাপাশি একটা থাকবে ফোর ইন ওয়ান, যেটা আপনার এই ফ্রেশ জুস সহ। এটা হচ্ছে নর্মাল হচ্ছে গিয়া এই জুসার, যারা নর্মাল জুস করবেন এই হচ্ছে গিয়ে জুসারটা।
হুম, ফ্রেশ জুসার সহ, হুম,
আর যারা আপনার ফ্রেশ জুস, সাপোজ আপনার যে ছাপা জাতীয় জুসগুলো যে আলাদা করে করার জন্য জাস্ট এক পাশে থাকবে, জুসটা এক পাশে আসবে, সেক্ষেত্রে আপনার এই স্ট্যান্ডারটা বসিয়ে
হ্যাঁ, আচ্ছা,
এটা বসিয়ে দিবেন, জাস্ট লক করে দিবেন।
মানে যে যেটাতে ছোবা সহ দিতে হয়, হ্যাঁ, মালটা,
সাপোজ গাজর, আনারস, মালটা, এগুলো আপনি এখানে কেটে ফ্রুটসটা দিয়ে দিবেন।
হুম হুম,
জুসটা হওয়ার পরে জুসটা বাইরে এসে পড়বে, ছাপাগুলোর ভিতরে রয়ে যাবে। জাস্ট ঢাললে আপনি একদম ফ্রেশ জুসটা এসে পড়বে।
ভিতরে রয়ে যাবে, ফ্রেশ জুসটা পাবেন।
এই হচ্ছে অপশনগুলো।
আচ্ছা, হুম,
চারটা আইটেম থাকে চারটা জগের ভিতরে প্যানাসোনিকের।
আচ্ছা,
একটা প্রোডাক্ট ফোর ইন ওয়ান কিনা মানে আপনার বাসায় যত ধরনের আইটেম করতে চান এভরিথিং সব করতে পারবেন Hundred percent.
সব করতে পারবো। আচ্ছা, পাঁচ বছরের লিখিত গ্যারান্টি তো থাকবেই। এটা কত ওয়াটের ভাই?
আর পাঁচ বছরের মোটরের গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে দুই হাজার ওয়াট। আমি একটু বলে দিই, একটু পাশের মডেল ইন্ট্রোডিউস করিয়ে দিই, যেটা একবারে কাজ ধরছি।
দুই হাজার ওয়াট, হ্যাঁ, ওকে,
এখানে দেখেন, এটা হচ্ছে দুই হাজার ওয়াট, পাওয়ারফুল দুই হাজার ওয়াট ম্যাক্সিমাম ওয়াট, মনিস্টার, যেটা বলা হয় দানব।
দুই হাজার ওয়াট। আচ্ছা, মনস্টার, আচ্ছা মনস্টার, হ্যাঁ,
এটার মডেল হবে M X A E four seven five, যেটা চারশো পঁচাত্তর।
four seven five,
এটা হবে four in one.
black colour,
হ্যাঁ, ব্ল্যাক কালার হবে, রেড কালার, দুটা কালার হবে।
দুইটা কালার হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে দুই হাজার ওয়াট মনস্টার, এটাতে দুইটা কালার আছে, একটা ব্ল্যাক একটা রেড।
নিচে দেখেন পাশে কালারটা রাখা আছে, একটা রেড একটা ব্ল্যাক, Red colour.
আচ্ছা, হুম, পনেরোশো ওয়াট,
আর এরপর হচ্ছে আপনার একটা হচ্ছে পনেরোশো ওয়াট, এটা হচ্ছে আপনার M X চারশো পঁচিশ, এবি চারশো পঁচিশ পনেরোশো ওয়াটের দুইটা কালার হবে, একটা হবে ব্ল্যাক, একটা হবে ইয়েলো।
হ্যাঁ, আচ্ছা, এম এক্স এবি চারশো পঁচিশ আছে। হ্যাঁ, ইয়েলো, দুইটা কালার।
কালার অ্যাভেলেবেল থাকবে, যতক্ষণ পারবেন কালার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এক হাজার ওয়াটও আছে।
এই হচ্ছে বিষয়টা। আর একটা আছে আমি এক হাজার ওয়াট, যেটা হচ্ছে পাঁচ আগের মডেল এক হাজার ওয়াট, যেটা হচ্ছে আপনার ফোর ইন ওয়ান হবে একটা, ফাইভ ইন ওয়ান হবে একটা।
হুম, এইটা এইটাতে four in one, five in one দুইটা আছে, এক হাজার ওয়াট।
এখানে ফলো করেন, এসি ফোর হান্ড্রেড, এটা হচ্ছে four in One, এক হাজার ওয়াট ম্যাক্সিমাম পাওয়ার।
হুম, four hundred. আচ্ছা আচ্ছা,
আর একটা হচ্ছে আপনার AC triple five,
A C triple five, five in one.
এটা হচ্ছে কি ইয়া ফাইভ জারের, এটা হবে ফাইভ জারের হবে, এটা ফোর জারের।
আচ্ছা, এইটাতে পাঁচটা জার থাকবে এক হাজার ওয়াটে।
হ্যাঁ, তবে নর্মালি ফোর জার নিলে এনাফ, তবে অনেকে চায় জার বেশি নেওয়ার জন্য, সেক্ষেত্রে বেশি প্রয়োজন হয় না।
আচ্ছা, পাঁচ জারও পাবেন, চার জারও পাবেন,
তারপর যদি কেউ চায় আমার কাছে ফাইভ জার আমার কাছে আছে, নিতে পারবেন।
ফাইভ জারও অ্যাভেলেবল আছে।
জি, আর একটু মাঝে ইনশিওর করে দিই, এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল হবে।
আচ্ছা, হুম,
যে আমি গ্যারান্টি কথাগুলো বলছি, যদি কোনো সমস্যা হয় ইনশাআল্লাহ সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্ট ঠিক করে দেবেন ইনশাআল্লাহ, প্রত্যেক জন থেকে হ্যাঁ করে দেবেন ইনশাআল্লাহ।
ঘরে বসে, ঘরে বসে প্রোডাক্ট ঠিক করে দিবে।
হ্যাঁ করে দেওয়া যাবে, সিস্টেম আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তাহলে ভাই এই যে যে দুই হাজার ওয়াটের সবচেয়ে পাওয়ারফুল একটা ব্লেন্ডার নিয়ে আসছেন, তাহলে আমরা একটু কাজ দেখি ভাই।
এটা হচ্ছে দুই হাজার ওয়াট পঁচিশের আপডেট মডেল প্যানাসনিকের একবার লাস্ট ভার্সন।
আচ্ছা,
আমি এখানে জাস্ট আমি একটু বলি ভাই, এগুলো জাস্ট দেখিয়ে দেওয়ার জন্য, ভিডিও সুন্দর করার জন্য, কিন্তু এই একটা গ্রাইন্ডার আপনার এভরিথিং সব মন মতো করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা,
আমি আজকে বোঝানোর জন্য এখানে রাখছি গরম মশলা রাখছি, যেখানে আমি জিরাটাকে প্রায় প্রায়োরিটি বেশি দিছি।
গরম মশলা, হুম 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 হুম, আচ্ছা, হুম, দারচিনি রাখছেন, ওকে,
অনেকে বলে জিরা নাকি হচ্ছে না, আমি জিরা করে এখানে দেখিয়ে দিব। জিরা রাখছি, লং রাখছি, দারচিনি রাখছি, যেগুলো হার্ড মশলা বলা হয়। এরপর অনেকে সুজি করার জন্য যে চালটা, আমি সুজির শুকনো চালটা রাখছি।
হুম, আচ্ছা,
যারা পিঠার চাল করবেন তারা চালটা ভিজিয়ে পর পানিটা কেচে নেবেন।
হুম, কোরবানির ঈদে তো গোস্তের সাথে চালের রুটি খায় অনেকে।
চালের রুটি পারফেক্ট ভাই এটা হবে।
হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে আমি রাখছি এখানে আদা রাখছি বেশি করে, হাঁস জাতীয় আদা রাখছি, রসুন রাখছি, পেঁয়াজ রাখছি।
হুম হুম,
জাস্ট এগুলো করে দেখাই দেবো কতটা সুন্দর ফিনিশিংটা হয়।
ভিজা শুকনা সবই হবে।
আমি কনফার্ম করে দেবো প্যানাসনিক যারা এই দুই হাজার ওয়াটটা মনিস্টারটা নেবেন একদম পারফেক্টলি কাজ করে তৃপ্তি পাবেন, আমি কনফার্ম করে দেবো।
ওকে, আচ্ছা, তাহলে আমরা আগে গরম মশলাটা দেখি ভাই।
এই ছোট একটা আইটেম দেখেন, এটা হচ্ছে শুকনো মশলা করার জন্য
আচ্ছা, শুকনো মশলা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এসএস তো ভাই।
হান্ড্রেড পার্সেন্ট এসএস বাই নাইলনের বুশ হবে, থ্রি লক সেফটি সিস্টেম।
আচ্ছা, নাইলনের বুশ, হ্যাঁ,
এখানে এটা দেখেন নাইলন, এটা নাইলন হবে। আর এর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এগুলো লক ছাড়া চলবে না ভাই, একটু এখানে ফলো করেন, ইন্ডিকেটর দেওয়া থাকবে, এই যে ইন্ডিকেটর দেওয়া থাকবে, এই বসানোর পরে এই লক করতে হবে।
লক ছাড়া চলবে না। আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, লক না হলে এটা চলবে না।
এটা গেল আপনার জগের লক, এরপর আবার এই ডাকনার লক করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঢাকনাও লাগাতে হবে।
এই ডাবল সেফটি লক থাকে তো আপনার, এগুলো রাবার কখনো ক্ষয় হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অনেকে কমপ্লেন দেয় ব্লেন্ডার রাবার নষ্ট হয়ে যায়, ক্ষয় হয়ে যায়।
রাইট।
এই প্যানাসোনিকে দশ বছরের ব্লেন্ডার রাবার নষ্ট হবে না, যদি নষ্ট হয়ে যায়, ক্ষয় হয়ে যায়, ফ্রি চেঞ্জ করে দিব।
আচ্ছা, তাহলে ডাবল সেফটি আছে, ফ্রি চেঞ্জ করে দিবেন। তাহলে ডাবল সেফটি আছে আপনারা কিন্তু।
আমি তিনটা একসাথে দিই
হুম, দেখি এবার কাজ কেমন।
ভাই, এগুলো আমি আগে আগে অনেকবার করছি।
এতক্ষণ তো ঘুরাগুন শুনলাম, এখন দেখবো।
যারা আমার রিভিউগুলো যারা আমার রিভিউগুলো দেখে তারা আমাকে যথেষ্ট ভালো করে চিনে ভাই।
হুম, আচ্ছা,
এই প্রোডাক্টগুলোর অরিজিনাল প্রোডাক্ট এবং পারফেক্ট যে কাজের প্রোডাক্টগুলো, এগুলো আমার কাছে আছে, আমি করে দিব পারফেক্টলি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এখন লক হয়ে গেছে।
এই এখন লক হয়েছে, এখন মোটর চলবে।
আচ্ছা, হ্যাঁ,
স্পিড ফাংশন দেখেন, speed one two three, এক দুই তিন, এটা হচ্ছে গিয়ে পালস দিলে চলবে, ছাড়লে অফ, এটা on off.
one two three, pulse, okay, on off.
আমি যখন ইউজ করবো নর্মালি আপনার দিয়ে দিলাম, একটু ফলো করেন, আমি একটু কমিয়ে দিই।
মানে ধরা ছাড়াই কাজ হচ্ছে।
এই দেখেন,
অনেক ব্লেন্ডারে দেখি এভাবে ধরে রাখতে হয়।
এটা আমি কিন্তু না না এটা ফুল লক সিস্টেম।
আচ্ছা,
আপনার সাপোজ এখন ইউজ করা অবস্থায় এই যখন আনলক হয়ে গেছে, মোটর বন্ধ হয়ে যাবে, মোটর চলবে না, হান্ড্রেড পার্সেন্ট সেফটি থাকবে।
হ্যাঁ, হুম, অফ হয়ে গেছে। খুবই চমৎকার একটা ফিচার ভাই এটা।
আবার এটা মোটর লক করবেন, আবার চলবে।
হুম, আবার চলবে।
স্পিড ওয়ান টু, এটা আবার নিজে ঘুরে দিবে।
হ্যাঁ,
এই যে অনেক সময় শুকনো মশলা করলে এখানে খাবারটা বেজে যায়, এটাও নিজে এখানে নেড়ে নিবে নিজে নিজে, মানে উপরে মশলাগুলো নিচে দিয়ে দিবে।
এইটার কাজ কি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, ম্যাক্সিমাম পাওয়ার কিন্তু এখন চলে চলতেছে ভাই।
হচ্ছে তিন ম্যাক্সিমাম।
খুবই দারুণ একটা মেশিন মনে হচ্ছে ভাই। হুম, কাজ হয়ে গেছে।
এরপর হচ্ছে অনেক সময় অনেক সময় খাবার হ্যাঁ হয়ে গেছে অলরেডি, অনেক সময় খাবার মিক্সিং করতে যাবেন, এই আছে পালস সিস্টেম।
হ্যাঁ, পালস।
পালসে দিলে কি দিলে চলবে, ছাড়লে অফ, দিলে চলবে, ছাড়লে অফ।
আচ্ছা আচ্ছা,
এটা কাজ হচ্ছে আপনার ব্লেডটা অনেক সময় খাবারগুলো যে ব্লেডে জমে থাকলে সেটা ছেড়ে দিয়ে করে দিবে।
জমে থাকলে। আচ্ছা আচ্ছা, তাহলে পালস আছে এক দুই তিন, তিনটা স্পিড আছে, অফ অন আছে, এবং দুইটা সেফটি ফিচার আছে।
এই এক দুই তিন, এই অফ।
লক যদি না হয় তাহলে এটা চলবে না।
আশা করি আপনার দশ থেকে হ্যাঁ পনেরো সেকেন্ড লাগবে, মশলা একদম পারফেক্টলি হয়ে যাবে, যেটা আপনার প্রয়োজন।
হুম হুম, আচ্ছা, দেখ দেখি কেমন হয়েছে।
এখন আমি দেখছি যে কাজটা কত হয়েছে,
এই যে
একটু এখানে ফলো করেন গুঁড়াগুলো
দেখেন, একেবারে মানে ট্যালকম পাউডার।
একটু দেখেন, আমি একটু ক্লিয়ার করে দিই।
হুম হুম হুম,
এই হচ্ছে মশলাটা, এই দেখেন, এই যে গুঁড়ার পরিমাণটা দেখেন,
আচ্ছা দেখেন, এইরকম একটা ব্লেন্ডার যদি থাকে তাহলে নির্ভেজাল ভাবেই কিন্তু আপনারা সব মশলা খেতে পারবেন।
আমি একটু জগে ঢেলে দিই।
দেখেন একেবারে পাউডার কিন্তু।
এটা হচ্ছে কি পনেরো সেকেন্ডের কাজ।
হ্যাঁ, অনেকেই বলে যে জিরা নাকি হয় না ব্লেন্ডারে, আমরা জিরাটা করে দেখাইছি কিন্তু।
আমি মূলত আজকে জিরাটাই করছি ভাই। অনেকে অনেকে বলে যে ব্লেন্ডারে জিরা হয় না, আমি জিরাটা বেশি দিছি।
হ্যাঁ, হুম,
তবে নর্মালি জিরা একটু আঁশ জাতীয় তো সহজে হতে চায় না, এই জিরা করলে আপনার প্রয়োজন আর পাঁচ সেকেন্ড বাড়িয়ে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আমি তো বারো থেকে পনেরো সেকেন্ড দিছি, আপনার প্রয়োজন পাঁচ দশ সেকেন্ড বাড়িয়ে দেন।
বাড়াই দিতে পারেন, কোনো অসুবিধা নাই।
এই দেখেন এখন জিরার পরিমাণটা দেখেন, জিরা কিছু বোঝা যায় এখন?
হ্যাঁ, আচ্ছা, না কিচ্ছু বোঝা যায় না।
এই হচ্ছে আপনার কাজের যে পারফেকশন, আমি বলছি আপনার যে এইটাতে কাজ করলে আপনার কাজটা মন মতন হবে।
হুম হুম, মন মতো হবে।
আমি ইনশিওর করে দিব আপনার কাজ করে তৃপ্তি পাবেন।
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে দুই হাজার ওয়াটের। আমরা কিন্তু গরম মশলা করলাম।
আমি জিরা করলাম, এখন আপনি যারা সুজির চাল করবেন, আমি এখানে দেখিয়ে দিচ্ছি কিন্তু দুটা পার্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুজির চাল করলে আপনার ছোটটাতে করবেন, আর যদি আবার পিঠার চাল করেন এই বড়টাতে করবেন, বা পরিমাণ মতো করলেই হবে।
হুম হুম, পিঠার চাল। আচ্ছা, পরিমাণ মতো।
সেম এটা আমি এখানে দেখেন বসে লক করে দিই, ইন্ডিকেটার লকের দেওয়া আছে, এই লক করে দিবেন, বসে গেছে।
হুম, ওকে, হ্যাঁ, হুম, বসে গেছে।
ডাকনাটা ওপেন করলাম,
আচ্ছা,
এখানে হাফ কেজি চাল আছে ভাই, হাফ কেজি আপনি একটা টাইম একসাথে আটশো গ্রাম দিতে পারবেন।
হাফ কেজি। আচ্ছা, এইটাতে।
এটা আটশো গ্রাম দিতে পারবেন, আর যদি বড়টা দেন সেক্ষেত্রে এক কেজি দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আটশো গ্রাম।
এটা হচ্ছে আটশো গ্রাম, যদি বড়টাতে করেন এক কেজি, যেটা পিঠার চাল যেটা।
হুম হুম, এক কেজি। আচ্ছা, এবার আমরা চালের গুঁড়া করবো। হ্যাঁ হ্যাঁ,
সেম আমি এটা দিলাম, দিয়ে এটা ঢাকনাটা দিয়ে লক করে দিব, লক ছাড়া কিন্তু মোটর চলবে না।
চলবে না, লক হয়ে গেল।
লক করে দিলাম। আবার সে মোটর অপশনটা দেখেন, এখানে এক দুই তিন আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমি
দারুণ, মানে এত পারফেক্টলি এটা কাজ করে।
সর্বোচ্চ আপনার দশ থেকে পনেরো সেকেন্ড সময় দিবেন, কাজ একেবারে অ্যাকুরেট হবে।
এখানে আধা কেজি চাল দিচ্ছি আমরা।
হ্যাঁ, হাফ কেজি দিচ্ছি।
আচ্ছা,
তারপর বাচ্চাদের সুজি করবেন, সুজি করার জন্য এরপরে পিঠার চাল যেটা, এটা আরো সহজে হয়ে যায়।
হ্যাঁ,
আপনার চালটা ভিজাবেন, ভিজিয়ে পানি রেখেছে জাস্ট দিয়ে দিবেন দশ থেকে পনেরো সেকেন্ড।
হুম, আচ্ছা আচ্ছা, আমার মনে হয় কাজ হয়ে গেছে ভাই।
এই যে দুই, এখন তিনে দেখেন স্পিড তিন, এটা ম্যাক্সিমাম।
তিন, আচ্ছা, একেবারে তুফান।
দেখে এখন হচ্ছে যে আপনি যে মেশিনে চালটা গলে না ভাই বাটে যে ওইরকম এক দুই তিন,
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, তিন, তিনটা স্পিড থাকবে ম্যাক্সিমাম। দেখেন সুন্দরভাবে কিন্তু কাজ করে দিবে সে। এটা মানে ধরা লাগতেছে না।
না এটা লক হইলে আবার সেম দেখেন এই লক সরে যাবে, মোটর বন্ধ হয়ে যাবে।
হুম, মোটর বন্ধ হয়ে যাবে।
এই কারণে অনেকে যে বলে রাবার গুলো ক্ষয় হয়, প্যানাসোনিকে একশো বছর রাবার ক্ষয় হবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যদি রাবার নষ্ট বা ক্ষয় নতুন একটা রাবার দিয়ে দিব।
মানে রাবারের কিন্তু একশো বছরের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ একশো বছর গ্যারান্টি, নষ্ট হবে না। অফ করে দিলাম।
ওকে, হ্যাঁ, পালস সিস্টেম আছে।
আর যখন মিক্সিং করবেন এই যে পালস সিস্টেম, দিলে চলবে ছাড়লে অফ, দিলে চলবে ছাড়লে অফ,
হুম, আচ্ছা আচ্ছা, মানে পালস হচ্ছে নিচের গুলো উপরে নেয় বা উপরের গুলো নিচে আসে, আরো মিহি করে দেয়।
দিয়ে হ্যাঁ আপ ডাউন করে খাবারটা একেবারে টপ টু বটম পুরোটা করে দিবে।
আচ্ছা আচ্ছা, দেখি এবার কেমন হয়েছে। আধা কেজি চাল আমার মনে হয় যে দশ পনেরো সেকেন্ড লেগে গেছে আর কি।
আশা করি ভালো হয়ে যাবে।
এইটা মাত্র দশ সেকেন্ডে হয়ে গেছে, পনেরো সেকেন্ডে একেবারে পাউডার দেখেন।
সুজির চাল এই দেখেন
হুম
আমি এখানে পনেরো সেকেন্ড দিছি, প্রয়োজনে আরো পাঁচ সেকেন্ড বাড়িয়ে দেন, আরো মন মতো আরো পাউডার হয়ে যাবে।
হুম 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 হুম
হাফ কেজি চাল পাউডার করবেন, লাগবে সর্বোচ্চ বিশ সেকেন্ড।
মানে বাজারে কিন্তু অনেক অনেক ব্লেন্ডার পাওয়া যায়, কিন্তু প্যানাসনিক হচ্ছে ব্লেন্ডারের রাজা, এটা কিন্তু বলতেই হবে।
আমি আরেকটা কথা একটু মাঝখানে শেয়ার করি ভাই, কথার মাঝে শেয়ার করি।
হ্যাঁ বলেন।
আমাদের কিন্তু প্রচুর প্রবাসী কাস্টমার, আমি অনেক অর্ডার পাই যারা বাহির থেকে দেশে আসবে।
রাইট। হুম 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 হুম
সাপোজ এটা কিন্তু প্যানাসোনিক কর্পোরেশন জাপানি কোম্পানি, বাট তৈরি হয় ইন্ডিয়া থেকে।
হুম আচ্ছা, ইন্ডিয়া অ্যাসেম্বল।
তো এই এই হচ্ছে আপনার পুরো দক্ষিণ এশিয়া, সেক্ষেত্রে মিডল ইস্ট হবে, সিঙ্গাপুর হবে, দুবাই, সৌদি আরব, এই সমস্ত কান্ট্রিতে এই মেড ইন্ডিয়ানটা পাবেন, এই মানে এই প্রোডাক্টটা পাবেন, এই কপিটা পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো অনেক কাস্টমার আমাদেরকে বলে যে ফয়সাল ভাই আমি দেশে আসবো ভাই, এখান থেকে আমার দিয়ে দিয়েন।
হুম হুম হুম
অনেক আমি কথা বলছি ভাই, হ্যাঁ যদি বাইরে থেকে আনলে আপনার এক হাজার টাকা সেভ হয়, কিন্তু ওইখান থেকে আনলে আপনার ওয়ারেন্টি পিরিয়ডটা পাওয়া যায় না।
হুম পাওয়া যায় না।
প্লাস একটা প্রোডাক্টের ওজন থাকে প্রায় সাত থেকে আট কেজি।
রাইট,
এখানে আমি তো বলে দেবো দেশে আসেন, একটা মতো প্রোডাক্ট নিয়ে ইউজ করেন, পাঁচ বছর পর্যন্ত হলে আমি এখানে আছি ইনশাল্লাহ, চেঞ্জ করে দেবো।
একই জিনিস পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, একই জিনিস পাচ্ছেন, আর বাইরে থেকে নিয়ে আসতে হবে না।
তো আমি ভাই প্রচুর কাস্টমার পাই, নিয়ে আসে না ভাই, আমার এখানে অর্ডার দেয়, আমি প্রোডাক্ট বাসায় পাঠিয়ে দিই।
ওকে,
সে বাইরে থেকে আনে ফোকাস করে বা সে নিজে নিয়ে আসছে ফোকাস করে, কিন্তু প্রোডাক্ট কিন্তু একটাই, এটা কাস্টমারও জানে, অবগত।
হ্যাঁ, হুম, একটাই। রাইট, ওকে। তাহলে এখন আমরা একটু ভিজা মশলাটা করি, পেস্ট।
এরপরে জাস্ট আমি বলে দিই একটু, এগুলো কিন্তু অনেক হার্ড মশলা ভাই, একটু ফলো করে দেখেন, অনেক হার্ড।
হ্যাঁ,
এগুলো যদি হয় আশা করি শুকনা হলুদ থেকে শুরু করে একবারে এভরিথিং সকল মশলাই হবে।
হুম হুম, সব মশলাই হবে। হ্যাঁ,
আমি ফার্স্টে বলছি যে এগুলো জাস্ট করতেছি আপনার একটা দেখিয়ে দেওয়ার জন্য, আর কিছু না।
দেখানোর জন্য জাস্ট। রাইট।
আমি আপনার যখন আদর্শটা করবেন এটা তো করতে পারবেন।
না, প্যানাসোনিক আসলে খুবই পপুলার একটা ব্র্যান্ড ব্লেন্ডার জগতে।
ব্লেডটা একটু দেখি ভাই।
এবার samurai blade, two blade samurai blade.
samurai blade. আচ্ছা,
এটা যত দিন যাবে তত ব্লেডের স্ট্রংনেস বাড়বে, ব্লেডের শার্প বাড়বে।
শার্প বাড়বে। ওকে,
আবার সেম লক করে দিলাম।
হ্যাঁ, লক করে দিলাম।
সবচেয়ে বড় বিষয় কিন্তু ভাই, এটা কিন্তু প্রত্যেকটা জারে সবকিছু করা যায়, তবে সেপারেটলি কেন করবেন, স্পেশালি যারা আদা রসুনটা করবেন একটা বাথরুতে করবেন, স্মেলটা থেকে যায় এই কারণে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাইট,
এরপর আমি এগুলো দিয়ে দিলাম, আদাটা মূলত নিচে দিই, এখানে মিলে আধা কেজি আছে আদা রসুন পেঁয়াজ।
টোটাল।
হ্যাঁ, আপনি বড়টা করলে একসাথে আটশো গ্রাম করতে পারবেন, আর ছোটগুলো আধা কেজি বাই ছশো গ্রাম করতে পারবেন।
আচ্ছা, একেবারে এইটা যদি পেস্ট করি একেবারে দই হয়ে যাবে তো ভাই?
তবে খেয়াল রাখবেন, হ্যাঁ একবার হান্ড্রেড পার্সেন্ট দই হবে ভাই, আমি এটাই বলতেছি, কাজ হবে, আমি আগেও করছি, যারা আমাকে চিনে ভাই সবাই জানে।
হুম,
তারপরে কি এগুলো হচ্ছে ভিডিওর সৌন্দর্যের জন্য, অনেকে দেখে একটা স্যাটিসফ্যাকশন চায় যে কাজটা আসলে কিরকম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, রাইট। আসলে কাজটা যদি হ্যাঁ
যখন বাটা মশলা করবেন অবশ্যই পরিমাণ মতো পানি দিয়ে নেবেন, আমাদের পানিটা উনিশ বিশ হয়ে যায়, আমরা তো আসলে রেগুলার করি না।
হয়ে যেতে পারে, এটা জাস্ট দেখানোর জন্য।
হুম, আপনারা যারা বাসায় করেন মা বোনেরা, পানিটা পরিমাণ মতো দিয়ে নেবেন।
হুম হুম, ওকে,
সেম দিয়ে আমি ঢাকনাটা লক করে দিব, কারণ লক ছাড়া মোটর চলবে না।
চলবে না। হুম,
অবশ্যই পানিটা পরিমাণ মতো দিবেন, আমি আবারও বলতেছি।
পরিমাপ মতো মা বোনেরা খুব ভালোভাবে জানবে।
হ্যাঁ, এই হচ্ছে স্পিড আপনার সেম এক দুই তিন, আমি দিয়ে দিলাম, সর্বোচ্চ দশ সেকেন্ড লাগবে।
হুম, মানে আমার, আমি তো দেখতেছি যে হয়ে গেছে ভাই,
এই তিনে হয়ে গেছে অলরেডি।
দেওয়ার সাথে সাথে মাথা নষ্ট।
সেম আমি, তবে খেয়াল রাখবেন আপনি, বলে দিই, আদা রসুন করার জন্য আপনার তিনে লাগবে না, একে দিলে হয়ে যাবে, সর্বোচ্চ আপনার দুয়ে দিলেন।
হুম, আচ্ছা আচ্ছা, এই যে বাইরে থেকেই দেখা যাচ্ছে একেবারে দই হয়ে গেছে।
এরপরে যে সেম আবার যারা মিক্সিংটা করবেন, নিচের উপরে খাবারটা করবেন, এই পালসে দিবেন, এই পালসে শেষ দিবেন একবার দুইবার, একেবারে খাবারটা পুরো top to bottom fulfil হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
আশা করি দশ সেকেন্ড করছি আমি, চাইলে পাঁচ সেকেন্ড বাড়িয়ে করতে পারবেন, কোনো সমস্যা হয় না।
ওকে, আচ্ছা, আমরা দেখি এখন কেমন হয়েছে।
তবে এটা হয়ে গেছে, পারফেক্টলি হয়ে গেছে।
পারফেক্টলি হয়ে গেছে। এই যে দেখেন, আপনি তো পানিটাও মনে হয় ঠিক মতো দিয়েছেন ভাই, একেবারে মাপ মতো পানি পড়ছে।
ভাই মা বোনেরা ভালো পানি দিতে পারে, আমাদের একটু উনিশ বিশ হয়ে যায়, করি না তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন একেবারে দই দই হয়ে গেছে কিন্তু।
একটু জাস্ট এই পরিমাণটা দেখেন কি এরকম হয়েছে।
আমরা পেস্ট করলাম, চালের গুঁড়া করলাম, এখানে গরম মশলার ফাঁকি করলাম, সবকিছু কিন্তু এটাতে করতে পারবেন। আচ্ছা, হুম
আপনি একটু পার্টিকুলারলি প্রোডাক্টের কাজের ফিনিশটা দেখায় দেন। এই যে শুকনো মশলা, জিরাটা মূলত এখানে জিরা বেশি দিছি, এটা চালের গুঁড়া দিছি সুজির জন্য, এটা বাটার দিছি আপনার আদা রসুন, এখানে আদা রসুন পেঁয়াজ মিক্সড করে দিছি।
হুম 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 মিক্সড করে দেওয়া হয়েছে।
এটা দশ সেকেন্ড লাগছে, এটা লাগছে পনেরো থেকে ষোলো সেকেন্ড বা বিশ সেকেন্ড, এটা সেম বিশ সেকেন্ড।
আচ্ছা, হুম হুম বিশ সেকেন্ড।
এর ভিতরে আপনার এক মিনিটে আপনার তিনটে এটা মনসা করতে পারবেন, এক মিনিটের কাজ।
দেখেন চমৎকার। তাহলে ভাইয়া, তাহলে পাঁচ বছরের কয়েলের গ্যারান্টি থাকছে।
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমি একটু ইনশিওর করে দিই, মোটর নিচে সার্কিট ব্রেকারটা থাকবে, এই সার্কিট ব্রেকার অনেক সময় ভোল্টেজ আপ ডাউন হয়েছে বা বজ্রপাত ঘটছে, ইউজ করতে গিয়ে কোনো মিস ইউজ হয়েছে, এটা কোনো মোটর জ্বলবে না, সার্কিটটা বন্ধ হয়ে যাবে, উপরে এসে পড়বে, প্রেস করবেন আবার চলবে।
হ্যাঁ, সার্কিট ব্রেকার আছে, এই যে। হুম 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 আচ্ছা আচ্ছা, হুম আবার চলবে।
এই কারণে মোটর কখনো দশ বছর কিছু হবে না।
হুম, দশ বছর কিছু হবে।
যদি পাঁচ বছরের মোটর জ্বলে যায় পুড়ে যায়, আমি আপনাদের একটা মোটর দিয়ে দিব, এক্সচেঞ্জ করে দিব, একদম ডিরেক্ট, কোনো কথা বলতে হবে না।
ওকে, চমৎকার। তাহলে এবার প্রাইসটা একটু বলে দেন ভাই।
প্রাইসটা হচ্ছে আমি একটু বলে দিই, যেটা দুই হাজার ওয়াট, এটা হচ্ছে কোম্পানির প্রাইস পনেরো হাজার সাতশো টাকা, ওদের অফিসিয়াল প্রাইস পনেরো হাজার সাতশো সামথিং, আমরা আটশো টাকা বলে দিই।
হুম হ্যাঁ আচ্ছা, হুম
তবে আমাদের ঈদ উপলক্ষে একটা অফার থাকে অলওয়েজ, আমি রোজার ঈদেও দিই, কুরবানির সময় দিই।
হুম
তবে একটা কথা ক্লিয়ার করে দিই, এই প্রোডাক্টগুলোতে খুব বেশি ডিসকাউন্ট দেওয়া যায় না।
যায় না,
কেন জানা? একেবারে কমন প্রোডাক্ট, কমন রেট, সীমিত কমিশন থাকে।
রাইট।
তারপরে চেষ্টা করি সর্বোচ্চ দেওয়ার জন্য। আজকে আমাদের অফার থাকবে আপনি সতেরোশো টাকা ডিসকাউন্ট।
সতেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে, পনেরো হাজার সাতশো।
এটা রেট পড়বে পনেরো হাজার সাতশো টাকা, কুরবানির জন্য সতেরোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে অনলি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা, দুই হাজার ওয়াট, four in one, চারটা জার থাকবে।
আর দুই হাজার watt four in one হবে, ফোর ইন ওয়ান। যারা যার কম নেবেন রেটটা কমে আসবে, সেটা যোগাযোগ করবেন, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চাইলে এটার মধ্যে কমও নিতে পারবে।
তবে ফোর ইন ওয়ান হচ্ছে, হ্যাঁ থ্রি ইন ওয়ান আছে, সেটা দুই হাজার টাকা কমবে। তবে আমি এসে ফোকাস করি ফোর ইন ওয়ানটা।
হুম
ফোর ইন ওয়ান নেওয়া মানে আপনার বাসা বাড়ির সকল কাজ এটাতে করে হওয়া গেল।
ওকে, আর পনেরোশো ওয়াটটা?
আর এরপরে যে পনেরোশো ওয়াট যেটা, এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা রেট, এটা আজকে অফার থাকবে অনলি তেরো হাজার টাকা।
হ্যাঁ, তেরো হাজার, এটা তো পনেরোশো টাকা ডিসকাউন্ট, এটাও ফোর ইন ওয়ান।
এটা সেম পনেরোশো ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে মডেল হবে আপনার চারশো পঁচিশ।
আচ্ছা,
এটা তো অনেক সুন্দর কাজ হয়। আমার আগের রিভিউতে এই প্রোডাক্টটা ছিল, যেহেতু নতুন প্রোডাক্ট আসছে, নতুন রিভিউতে নতুন শো করি, যেটা এক হাজার ওয়াট ফোর ইন ওয়ান, এটা পড়বে অনলি বারো হাজার টাকা।
হুম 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 বারো হাজার, হ্যাঁ
বারো হাজার এক হাজার ওয়াট, পনেরোশো ওয়াট তেরো হাজার, চোদ্দ হাজার, দুই হাজার ওয়াট চোদ্দ হাজার টাকা।
তেরো হাজার, চোদ্দ হাজার টাকা।
এখানে আরেকটা দিন ইনক্লুডিং করে দিই ভাই, যে আসলে আমি সচরাচর এই প্রাইসটি দিই ডিসকাউন্টটা দিয়ে, কারণ বলছি খুব বেশি ডিসকাউন্ট দেওয়া যায় না।
আচ্ছা, ওকে,
তবে অন্তত কুরবানি ঈদ উপলক্ষে আমি সবাইকে ডেলিভারিটা ফ্রি করে দিব ইনশাল্লাহ, সারা বাংলাদেশ কুরবানি পর্যন্ত।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, মানে কোরবানির চাঁদ রাত পর্যন্ত।
আগে শিওর করে দিই ভাই, কারণ এগুলো লং টাইম রাখা যায় না।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
কুরবানি চাঁদ রাত পর্যন্ত যে যেখান থেকে প্রোডাক্টটা নেবেন, আমি ঘরে প্রোডাক্ট পৌঁছে দিব উইদাউট চার্জে,
হুম আচ্ছা, মানে ডেলিভারি চার্জ কিন্তু প্রত্যেকটার সাথেই একেবারে ফ্রি থাকছে।
ফুল ফ্রি করে দিব।
ওকে, তাহলে ভাই অর্ডার করব কিভাবে?
আমাদের হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নিচতলা ডেমরা ক্রোকারিজ, আমি প্যানাসোনিকের সাব ডিলার। আমার কাছে অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন।
আচ্ছা,
এই হচ্ছে আমার অ্যাড্রেসটা।
ওকে,
এখানে একশো তেরো নম্বর নিচতলায় ডেমরা ক্রোকারিজ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায়, জাস্ট বাম পাশে মার্কেটে ইন করার পরে একটা দোকান পরে গলির ভিতর দোকানটা।
আচ্ছা,
নির্দিষ্ট নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা ঢাকার ভিতরে প্রোডাক্ট নিতে চান তাহলে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন।
হুম,
যারা বাসায় বসে পেতে চান নাম ঠিকানা দিয়ে দিবেন, কোনো অ্যাডভান্স করতে হবে না। ঢাকার ভিতরের জন্য প্রোডাক্ট পাঠিয়ে দেবো, প্রোডাক্ট পেয়ে চার্জ দিয়ে টাকা দিয়ে দিবেন, প্রোডাক্ট বুঝে পেয়ে।
কোন অ্যাডভান্স করতে হবে না। আচ্ছা, ওকে,
আর যারা আমাদের বিশেষ মূলত প্রবাসী কাস্টমার, যারা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন বা প্রবাসী ভাইরা, তাদের অর্ডারটা কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম, এক হাজার টাকা।
অবশ্যই অ্যাডভান্স করার পূর্বে আমাদের সাথে ভিডিও কলে কথা বলবেন, আমাদের শোরুম দেখবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, দেন অ্যাডভান্স করবেন।
হুম হুম ওকে,
নির্দিষ্ট নাম্বারে বিকাশ করা অ্যাডভান্স করবেন। এক হাজার টাকা অ্যাডভান্স করার পরে আমরা বাকি টাকাটা কন্ডিশন বেসিসে কুরিয়ার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
সেটা কুরিয়ার হোক বা হোম ডেলিভারি হোক, আপনার সুইটেবল মতো প্রোডাক্ট ওইখানে বুঝে পেয়ে বাকি টাকা দিয়ে দিবেন।
ওকে ওকে,
ডেলিভারি চার্জ ঈদ পর্যন্ত পর্যন্ত থাকবে ফ্রি।
ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে। দর্শক, অবশ্যই যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে এই নাম্বারগুলোতেই শুধু যোগাযোগ করবেন। যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে আপনার ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করবেন দর্শক।